পরীক্ষার জন্য আমাদের ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছ প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে কার আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেম জিন্দগী বন্তি হে জান্নাত ভি ও জাহান্নম্ ভে এ খাকে আপনি ফিতরত হে না না রে মানুষের জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটিরই তৈরিতে দেহ জান্নাত আর জাহান্নামের কিছু দিয়ে তৈরি হয় আপনি ইচ্ছে করলে দেহটারের নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে শেষদা না দিলে ভেরেস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনোমাস গডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন

জন্য ক্রেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরস্তা ফেরেস্তারও কোনো মাজাল নাই কোনো আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক একচল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোনো পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে কাজ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাপা যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আ বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্তিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছা হয় মিছে হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকে নাম রাখে তো আদর করে বেগুন পঠন বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি শুন একজনের পাশের থেকে কলি যে নামাজ পড়ে না একক তো এমনই ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট কেমত বাইরে হবে সুবাহুল্লাহ এখানে পরীক্ষা দেওয়া যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে যদি ফেল করে পরীক্ষা দিয়ে করার সুযোগ আছে কিন্তু দিন আল্লাহ জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু দিন জীবনের আদালতেই কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আখেরাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবেন আবার মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি কুম জানেন না পড়েন মেন্হা হ লাপা কুম ওয়াফি হা নু রি ওয়া মেন্হা নুহরি যুকুম তা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতো সেরা কথা আল্লাহ আল্লাফাক বলছেন আল্লাহ তালা বলছে কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখে সেম কি একবার একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জাম দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড় করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে করি যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে ঠিক কিনা স্ত্রীও আরো একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সঙ্গে দেখতে পারে না বড় কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লায় এরকম নাও থাকতে পারে নালিশ করছে মার সাথে কথা করে আবার বলে এ বুড়িটা মরে না কেন বুড়িদারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্টবেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মুমস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রবুল আর আমার জীবনটারে দিয়া আমার করি যার টুকরার সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো মা সম্মান সূচক কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ তাআলা বলছেন দোয়া কর আমার কাছে এই ভাষায় রব্বির হামহুমা Kama rabbayani saghira পড়েন সবাই রব্বির হামহুমা Kama rabbayani saghira হায় আমার রব আমার মা-বাবা জন্মের ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করেছো প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেমতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরস্তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণা জিবাটা ঝুলে কুকুরের মতো করে নাবস্থল পর্যন্ত ঝুলে পড়বে কেউ উপকার করবে না কেউ জিগাবেও না অনেক লোক আসে পীরের কাছে মুড়ি হয় আর মনে করে পীর সাপ পারে কে আমাতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মান্দাল্লাজি ইশফাউন্দা হুইল্লা বিইজনে কে আছে এমন কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে ইব্রাহিম আলাহ সাল্লামের মতো পেগাম্বর কি মনে করে আল্লাহর খলি ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর কি আল্লাহর খলি আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক আল্লাহ তালা আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাইসালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাই তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম বলেছেন আমি আমার আব্বা আম্মার কোন উপকারে আসব না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজাদ দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কত মুসি করা বর্তান টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক আছে না এমন খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় ডুবাইতে ঢুকাইতে থাকে দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষে দেখাবার জন্য গামছাটা নাকের কাছে ধরে ফত ফত করে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে আজ বেশি আলতাসান্ন হাবিজ হাবিজ জেকের শিখায় লাইলাহা কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিসের জেকের ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রাসূলুল্লাহ যা করেন এগুলি বেদাত এই সব পীরের কাছে যাবেন না মনে থাকবে প্রিয় ভাই সব কেমতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে এ কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা হে বিশ্বাসীরা ওসিলা ধরো ধুরন্ধর এক শ্রেণীর লোকেরা এর অর্থ করেছে পীর ধরো দুনিয়ার কোন তাফসীর যত মুফাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই আবতাগু ইলাইহিল ওয়াসিলার মানে হলো পীর ধরো বরং সমস্ত তফসির মুহাাক্কিকীন বলেছেন অবতাগু ইলাইহিল ওয়াসিলা আই আমালুস সালেহ নেক আমলের ওসিলা ধরো সুবহানাল্লাহ নেক আমলের ওসিলা ধরো প্রিয় সব ধান্দাবাজি ছাড়তে হবে কেয়ামতের দিন মানুষ এক্কেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমল আমলনামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল্লামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলিজা তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এইখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি মধ্যে আছে ধরা যাচ্ছে না মানু অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এস ভি ঢুকিয়ে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেওয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হযরতপরিオーダー হয়ে যাবে অন্তাজুলিয়ামা আইয়ুহাল মুজরিমুন হে অপরাধীর দলেরা আলাদা হয়ে যাও আলাদা হয়ে যাও সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতা নাই স্যান্ডেল নাই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তালা আনহা তিনি নবীকৃসম সাল্লাল্লাহু কাছে কেয়ামতের এই বর্ণার শুনে কামতে ছিলেন আর বলতে ছিলেন হে আল্লাহ রসুল কেয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমনকি আমাকেও হজুর বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি সরম হবে না নবিক আসসালাম বলছেন জাহান্নামের ভয়েতে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আল্লাহ বা রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম আলা সালাম থেকে শুরু করে ঈশা আলাহ সালাম পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার পীর সাহ একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্ব নবী মোহাম্মদ রসুল মানুষেরা হয়রান হয়ে যাবে আবু আলাহামের কাছে যাবে আবাল বাসার আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে এই কোরআন শরীফে খামসি আল মিম্মা মিমা এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছর যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারবো না সালামের কাছে যাও